আসসালামু আলাইকুম। আজকে তিন চার দিন ধরে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো কাজও করতে পারতেছি না, তাও একটা ভিডিও করার জন্য চলে আসলাম আপনাদেরকে দেখাইতে। এই যে মাশাআল্লাহ দেখেন, এটাকে আমি প্রথমে পরুল মনে করছিলাম যখন গাছটা লাগাইছিলাম, এখন ফল ধরার পরে এটা দেখতেছি ঝিয়া। এই যে দেখেন, এটা ঝিয়া, এখানে ঝিয়া ধরছে মাশাআল্লাহ, আরো ধরবে। এই যে এখানে ছোট ছোট ঝিয়ার করা দেখা যাইতেছে, এগুলো আশা করি বড় হবে। মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এই যে ঝিয়া, গত বছর পরুল লাগাইছিলাম, পরুল তো অনেক ধরছিল, ঝিয়ার কি অবস্থা হয় এবছর প্রথম লাগাইছি, ঝিয়া পরুল মনে করে ঝিয়া লাগাই দিছি। আচ্ছা যাই হোক, এটা একটা অভিজ্ঞতা হইল। এই যে আলুর শাক, ড্রাগন গাছে কিছুদিন আগে দেখলাম ফুল আসছিল, ছেলেরা সব পারি পারি নিয়ে গেছে, আপনারা তো ভিডিওতে দেখছিলেন। ওই সেম গাছে আজকে আসি যা দেখলাম মাশাল্লাহ কল্পনার বাইরে। এই যে দেখেন, এই যে দেখেন ফুল আসতেছে, এই যে পুরা গাছে ফুল আসতেছে। এর আগের বার এই যে এইখান থেকে এইখান থেকে ফুল ভেঙে ভেঙে ছেলেরা বুঝে নাই নিয়ে গেছে। মাশাল্লাহ এই যে এবার অনেক ফুল আসতেছে। এই যে ফুল, এই যে এটা তো ফুল আসতেছে। এই যে এর আগের বার এখান থেকেও ভেঙে নিয়ে গেছিল, এখান থেকেও ভেঙে নিয়ে গেছিল। মাশাল্লাহ এই ঠেলটা তো অনেক ফুল আসতেছে। এই যে এখানে থেকেও নিয়ে গেছিল। এতদিন থাকলে হয়তো ফল খাইতে পারতাম। ড্রাগন ফল এক মাসের মধ্যে পাকে। এর আগের বছর এক তারিখে হয়েছিল, একত্রিশ তারিখে খাইতে পারছি। একত্রিশ দিনের মধ্যে ড্রাগন ফল দেখছি ভিতরে পেকে যায়।
তারপর আরো আসতেছে মাশাল্লাহ, অনেকগুলা ফুল আসতেছে। এই যে এখানে এখানে আসতেছে, এই যে ফুলের মধ্যেও আসতেছে, এই গাছটা তো আসতেছে। যদি এই গাছটা বাতাসে ভেঙে ফেলছে, তাও এটাতে নতুন করে আবার ফুল আসতেছে দেখতেছি, ওই যে মাথার মধ্যে, এই যে এখানে এখানে। তারপরে এই গাছ থেকে একটা ঠিল ভেঙে নিছি, এই যে এখান থেকে ভেঙে নিয়ে এই যে এখানে লাগাইলাম, এই যে এখানে লাগাইছি। আশা করি আগামী বছর পর্যন্ত যদি ওই গাছটা বেঁচে থাকে ফল দিবে। যেগুলো ঠিলের গাছ তো এই জন্য। এই যে বেগুন গাছ, কলমির শাক, এই যে বেগুন গাছ, এটাতে ফুল আসছে অনেকগুলা। এই যে ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছের নিচে বিভিন্ন শাক আছে। এই যে ভেন্ডি, যারা বলেন ঢেঁড়স, রেগুলার পাচ্ছি ঢেঁড়স, রেগুলার ঢেঁড়স খাইতেছি, ফুল আসতেছে, ফল আসতেছে মাশাল্লাহ। এই যে ভুট্টা গাছ সবগুলাতে এখন দেখতেছি ফুল আসতেছে। এই যে এই যে এটাতে, এই যে এগুলা তো অনেক বড় হয়ে গেছে ফুলগুলা, আর কিছুদিন পরে এই যে। আর এই ভেন্ডিগুলা ছোট ছোট, ওই যে পাঁচ লিটারই পানির পটে লাগানোর কারণে, আগে তো ছোট ছিল গাছ, ভালোই ছিল, এখন গাছ বড় হচ্ছে, বাতাসে ফেলে দিচ্ছে। এগুলারও এখানে এখানে বাঁধি দিতে হবে যাতে পড়ে না যায়। এই যে সব গাছে ভেন্ডি আছে মোটামুটি, এই দেখেন, এই যে এখানে ভেন্ডি আছে, ফুল আসতেছে। এই যে এই গাছে ভেন্ডি আছে, ফুল আসতেছে। এই যে এখানেও ভেন্ডি আছে মাশাল্লাহ। এই যে আকাশের অবস্থা দেখেন, অনেক মেঘলা। যে আমার ছোটোখাটো ছাদ বাগান পুরাটা।
এই অবস্থা আর কি। মোটামুটি এগুলাতে কিছু কিছু সময় দিই সকালে, পুরা দিন তো আর সময় দেওয়া হয় না, কাজে কর্মে থাকি, ব্যবসায় চলে যাই। সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটাই, অনেকগুলো ড্রাগন ফলের ফুল এখানে। সবাই দেখতে থাকেন আমার ছাদ বাগানটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।